আপনার স্ত্রী আপনাকে যখন সে সকালে বাহির মানে চলে গেল কাজের উদ্দেশ্যে, কিছু বলে গেছিল?
রবিবার দিন রাত্রে আইছে, 7:30টার দিকে আইছে। আমি কই কি রিমা, আমি মামাকে বাড়িতে কাম ঠিক করছি, সকালে করে রান্ধিস। রবিবার দিন সারাদিন আবার বালি টানা কাজ করছে। কয় কি রিমা, বাদাম আনছি, টাঠো নাই, তুই ভালো ঠাস না, হিনিকে কই না বাদাম বাজলে, বাদাম বাজলে বেচতে পারতাম না। হাও কাজ করতে বাদাম সময় গেছে, ভালো ঠেকতে ভালো। রবিবার রাত্রে খাইয়ে ঠিয়ে ঘুমাইছে, বাকি সকালে রান্ধিস, তুই এবার সকালে উঠবে, মেলা সকালে রান্ধিস না, যে টাইমে রান্ধো সেই এর ঘন্টা হানি আগে এলেই হবে। হ্যাঁ, রবিবার দিন রাত্রে ঘুমাইছি, সোমবার দিন সকালবেলা ভোরে কেরি ওরস না, সকাল হয়ে গেছে। আমি উঠে ভাত বহাইছি, সিদ্ধ ভাত, ওনার ডাক্তারের সিদ্ধ ভাত খাইতে গেছে। সিদ্ধ ভাত এই ঘরে বহাইয়া কমপ্লিট করে আমি দক্ষিণ সাইডে রান্না করে রাঁধতে গেছি তরকারি। উনি তখন ঘুমান গেছিল, ঘুমান গেছিল। পরে হ্যাঁ, সে আমি ভাত টাত হয়ে গেছি এই ঘরে, আমি এক পাত তরকারি রান্না করে এই ঘরে রাইখে গেছি, তরকারি হয়ে গেছে যেহেতু খাইয়ে যাবে না। পরে উনি দেখি ঘুমের থেকে টয়লেটে গেছে, এর মেয়ে রান্না হয় না। আমি কি হ তোমার তো ওই করে রাইখেছি। আমি কই আমি রান্না করতে আসছি ওই সাইডে, আর উনি টয়লেট থেকে আইয়া 2 চামচ ভাত বার্গের সিদ্ধ দিয়ে মাহাই নিছে। পরে মনে হয় শুকনো হয়েছে, পরে জল টল নিছে। তুমি পান্তা ভাত খেলে কেন, কামে যাবা, পান্তা খেয়েছো কেন? আরে না পান্তা খাই নাই, আজ দিয়ে কি পান্তা নাই, জল দিয়ে নিছি। আমি তরকারি রান্না থুয়ে গেছি, তুমি জল দিয়ে নিছো কেন? তাই একটা মাছ ভাজা ছিল, কি তাই মাছ ভাজাটা দিয়ে জল বাবা খাও, গরম ভাত হয়ে জল ডাল গেলাইছে। উনি খুব তাড়াহুড়ো করে খাইছে, নীল রঙের একটা শার্ট পরা আর লুঙ্গি পরা, হাতের কাছেই ওই বারিন্দা বিয়ে খাইছে, তো হাতের কাছেই লোক যে পোশাক নিয়ে গেছে কাজের জন্য কাছেই। উনি খুব তাড়াহুড়ো করে খাই, দেরি হয়ে গেছে, আমি কঙ্কাল রানকে থুয়ে গেছি। বাজারে তার দাদুর নিকে ভাত নিয়ে যাবা, কয় না তুই মাই যাবে নি, মাই ভাত নিয়ে যাবে নি, বহাই খাওয়াইলে বাবা একটু ভালো খাবে নি, মাই যাবে না, আমার দেরি হয়ে যাবে না। উনি খুব তাড়াহুড়ো করে খাইতে না, আমি তো ওই সাইডে একটু তরকারি দিয়ে নিয়ে গেছি। উনি খাইয়া ওই সাইডের দরজা দিয়ে বেরোয় গেছে, এই সাইডের দরজা আর মা বসা ছিল, উনি
কিছু আপনার বলে জানে যাওয়ার সময়?
ওই যে ওই খাওয়ার সময় আমি তরকারি রাখতেছি তখন ওটুকু কথা বলছে, আর কিছু আমি তো জানি মামা বাড়ির কাছেই সাইডেই যাবে কাজ করতে। উনি খাইয়ে আমি আইয়ে দেখি খাইয়ে ওই দরজা দিয়ে চলে গেছে। আমার তো টেনশন নাই, বাড়ির ভিতরে দেশের ভিতরে কাজ করে, কইছে সাইডে আর 8-10 জন মানুষ যাবে কাজ করতে। সারাদিন যায়, আমি দুপুরে রান্না টান্না করে বাকি ভালো না থাকলো আমার স্যালাইন গেছিলো, বৃহস্পতিবার শুক্রবার স্যালাইন গেছে, স্যালাইনের দ্বারা সে সারা রাত বইয়ে রয়েছে। আমার শরীর অসুস্থ লোক কিছু কয় না, কামে কাজের কথা।
আমি কি তা টাহা নাই, ভালো না ঠেকলো বাদাম ভাজি, একটু আস্তে আস্তে ভাজি, কষ্ট হইবে। আমি রান্না করে এই করে রাইখে আমি গেছি বাদাম ভাজি। ওনরা সবাই খাওয়া দাওয়া করছে। পরে বাদাম ভাজার পরে আমি খাওয়া দাওয়া করছি। এখন 4টা 10-15 বাজে গেছে, আসে না। দেখো না ঠাম্মাকে কি বাদাম ভাজতে কইয়া গেল। বাদাম সন্ধ্যা হয়ে গেল, বিকেল হয়ে গেল, এখন তো আহে না। একটার পিছন যায়, একটার সময় উঠলে যায়। উনি পান ঠান খাইয়া উনি দেখতে গেছে দোকান পর্যন্ত আইসে নাকি বাজার পর্যন্ত। যাইয়া দেখে কি এখন পর্যন্ত আহে না। উনি আবার যে সাইডে কামে গেছে না, ওইখানে ওনার বাহির নেই। এই বাপের বাড়ির কাছে ঘুরে ঘুরে আইসে, আবার বাজারে আইসে। লোকের কোনো খবর নাই। আমি অমুকের দ্বারে ফোন দেই, সমুকের দ্বারে ফোন দেই।
তো এখন আপনি কি দাবি করেন এ বিষয়ে?
আমি একটাই দাবি করি, আমার তিনটা ছেলে মেয়ে ছোট ছোট, আমার তার কাছে তার বাবারে ফিরে এনে দেন। আমার কোনো দাবি নেই, আমার স্বামী যেন বাড়িতে আসে, তার ছেলে মেয়ের কাছে যেন ফিরে আসে, এইটাই চাই আমি। এইটাই একান্ত দাবি আপনাদের কাছে, তাদের খুঁজে একটু আনেন, তার ছেলে মেয়ের কাছে ফিরেই দেন, এইটাই দাবি আমার, আর কোনো চাওয়া পাওয়া নেই।